কেন সাহায্যে এগিয়ে এলেন না নিরাপত্তা কর্মী? কেনই বা জেনে শুনে মুখ বন্ধ করে রাখলেন তিনি? কেনই বা পরের দিন তিনি কলেজ কর্তৃপক্ষকে এ বিষয়টি জানালেন না? অভিযোগকারীদের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার Kasba ল কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি পুলিশের বিরুদ্ধেও অভিযুক্তকে আড়াল করার চেষ্টার অভিযোগ। নির্যাতিতার অভিযোগপত্র থেকে মোছানো হয়েছিল নাম, ফলে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকাও।
Kasba ল কলেজের গণধর্ষণ কাণ্ডে আগেই গ্রেফতার হয়েছিল তিনজন, এবার গ্রেফতার নিরাপত্তারক্ষী। নির্যাতিতার অভিযোগ, নিরাপত্তারক্ষীর কাছে সাহায্য চেয়েও পাননি। কেন নিরাপত্তারক্ষী সাহায্যে এগিয়ে এলেন না? কেনই বা তিনি সবকিছু জেনে শুনে মুখ বন্ধ করে রাখলেন? কেনই বা পরের দিন ঘটনার কথা কলেজ কর্তৃপক্ষকে তিনি জানাননি? ভয়ে নাকি আরো অন্য কিছু চাপ ছিল? অভিযোগকারিনীর বয়ান অনুসারে তরুণীকে সাহায্য করার পরিবর্তে গার্ডরুম থেকে চলে যায় ওই নিরাপত্তারক্ষী। উল্টে ওই নিরাপত্তারক্ষী অভিযুক্তদেরই সাহায্য করেছিল বলে অভিযোগ নির্যাতিতা তরুণীর। Police সিসিটিভি ফুটেজে এই নিরাপত্তারক্ষীকে সেখানে দেখেছেন, তাহলে তাকে সক্রিয় হতে দেখা যায়নি কেন? এখানেই তো উঠছে প্রশ্ন। প্রথম থেকেই সন্দেহের তালিকায় ছিল এই নিরাপত্তারক্ষী। ধৃত তিনজনকে জেরা করে নিরাপত্তারক্ষীর কথা জানা যায়। বুধবার ঘটনার সময় ডিউটিতেই ছিল পিনাকি বন্দ্যোপাধ্যায়। কেন নিরাপত্তারক্ষী বাধা দিল না? কেনই বা নির্যাতিতাকে বাঁচানোর চেষ্টা করা হলো না? ঘটনার কথা কলেজ কর্তৃপক্ষকে কেনই বা জানানো হলো না? এই নিয়ে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে Kasba থানার Police গ্রেফতার করে। বেসরকারি নিরাপত্তা এজেন্সির সঙ্গে কলেজের চুক্তি বাকি ছিল আর কয়েক মাসের, তাই কি আর ঝামেলায় জড়াতে চায়নি নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়? নাকি এতটাই ক্ষমতাশালী মনোজিতরা যে সব জেনেও মুখে রা কাটতে পারেনি নিরাপত্তারক্ষী? অভিযুক্তকে আড়াল করার চেষ্টা। Kasba কাণ্ডেও পুলিশের বিরুদ্ধে উঠল অভিযোগের আঙুল। অভিযুক্তদের নাম লুকানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। নির্যাতিতার অভিযোগপত্র থেকে নাম মোছানোর অভিযোগ। কেন নামের আদ্যক্ষর ব্যবহার অভিযোগ উঠছে। Police অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করেছে। এফআইআর কপিতে উল্লেখ নেই অভিযুক্তদের পূর্ণাঙ্গ নাম। বিভিন্ন বর্ণ জে, এম ও পি দিয়ে তাদের বোঝানো হয়েছে। এখন প্রশ্ন একটাই, নাম গোপন করার চেষ্টা হলো কেন? ইচ্ছাকৃতভাবেই কি অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করেছিল Police?
কোথাও দেখিনি যে অভিযোগকারীর অভিযোগ যার এগেনস্টে অ্যাকিউজডের নাম পূর্ণাঙ্গ নাম নেই।
হুম হুম
পূর্ণাঙ্গ নাম না থাকলে এটা তো কোর্টে গিয়ে প্লি নেবে যে আমি সেই আসামি নই।
আমি সেই আসামি নই। এবং তারা তারা সাথে সাথে বলবে যে যেই নামগুলো বলা হচ্ছে জে এম, সে ভারত হাজার হাজার নাম হতে পারে এই নামের এগেনস্টে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এদেরকে নামটা দেওয়া হলো না কেন, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। আমার মনে হয় যে এই যে এফআইআরটা করা হয়েছে, এই এফআইআর এফআইআরটা বেসিক্যালি কোর্টে গিয়ে কিন্তু ট্রায়ালে টিকবে না, বিচারের সময় টিকবে না।
পুলিশের রেকর্ডে মনোজিৎ। Kasba কাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের নাম রয়েছে পুলিশি রেকর্ডে। মনোজিতের কুকীর্তি। দু হাজার তেরো সাল এক ব্যক্তিকে ছুরির কোপ মারার অভিযোগ, এফআইআর দায়ের হলেও দু হাজার ষোলো সাল পর্যন্ত অধরা। পরে এই নিয়ে কোনো তদন্ত হয়নি। দু হাজার সতেরো সাল দ্বিতীয়বার কলেজে ভর্তি হয় মনোজিৎ। শুরুতেই ভাঙচুর চালায়, গড়িয়াহাট থানায় এফআইআর দায়ের। দু হাজার বাইশ সাল এক তরুণীকে শ্লীলতাহানির অভিযোগ, Kasba থানাতে এফআইআর দায়ের। তখনও গ্রেফতার করা হয়নি মনোজিৎকে। একাধিক জিডি রয়েছে মনোজিতের বিরুদ্ধে, র্যাগিং এবং তোলাবাজির হুমকির অভিযোগও রয়েছে। পঁচিশে জুন ঘটনার দিন কলেজের ভিতরে প্রায় সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে লালবাজারের সাইবার সেল। ঘটনা ঘটার আগে এবং ঘটনা ঘটার পরের মুহূর্তের ফুটেজ রয়েছে এই সাত ঘন্টার ফুটেজের মধ্যে, যা নিয়ে তথ্য বিশ্লেষণ করবেন তদন্তকারীরা। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের report, R plus news, Kolkata.